ছোট্ট কিন্তু অথচ শক্তিশালী প্রাণ, নাম তার হাতুড়ি কৃমি। ভালো করে এই পোকাটিকে দেখুন, নাম তার hammerhead worm. এটি দেখতে অনেকটা আলাদা না, যেন প্রকৃতির চমকের প্রতীক। কিন্তু আপনি জানেন কি, এই ছোট্ট পোকাটি লুকিয়ে রেখেছে এক অসাধারণ ক্ষমতা। যদি একে কেটে কেটে কিমাও বানিয়ে দেন, তাও প্রত্যেক অংশ থেকে জন্ম নেবে এক একটা নতুন hammerhead worm. প্রকৃতি যেন নিজেই প্রাণীকে দিয়েছে পুনর্জন্মের আশ্চর্য ক্ষমতা, যা শুনে অবাক না হয়ে পারা যায় না। পোকামাকড় দেখলে গা ঘিন ঘিন করে না এমন মানুষ খুবই কম, কিন্তু হ্যামার হেডওয়ার্মকে দেখলে হয়তো এর সৌন্দর্যে প্রেমে পড়বেন আপনিও। তবে ভুলেও ভাববেন না এ নিরীহ প্রাণী। এর চড়া হাতুড়ির মতো মাথা, লম্বা শরীর এবং আশ্চর্যজনক ক্ষমতা দেখে প্রথমে মনেই হতে পারে এটা কোনো ভিনগ্রহের প্রাণী। এগুলোর প্রধান বাসস্থান এশিয়া, তবে ধীরে ধীরে এরা পৌঁছে গেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি কানাডাতেও। hammerhead worm শিকার কৌশলও বেশ আকর্ষণীয়। এরা সাধারণত কেঁচো শিকার করে। প্রথমে এরা কেঁচোর গতিবিধি অনুসরণ করে ধীরে ধীরে তারা কেঁচোর কাছে যায়, কিন্তু যখন কেঁচো আক্রমণের প্রতিক্রিয়া দেখাতে শুরু করে, তখন এই ওয়ার্ম তার শরীরে একটা নিঃসরণ ব্যবহার করে কেঁচোর সাথে লেগে থাকে, যাতে কেঁচো পালাতে না পারে। এরপর এই পোকাটি কেঁচোর সামনের অংশটি ঢেকে ফেলে, ফলে কেঁচো দম হারিয়ে ধীরে ধীরে অচল হয়ে যায়। তখন এরা সহজে তাকে গিলে ফেলে। বিপিএন ওয়ার্মের অন্যতম আকর্ষণীয় ক্ষমতা হলো এর পুনর্জন্মের ক্ষমতা। হ্যামার ওয়ার্মকে যদি কোনোভাবে কেটে কয়েকটি অংশে ভাগ করা হয়, তাহলেও তার কিছু যায় আসে না, কারণ সে অংশগুলো এক এক করে নতুন হ্যামার ওয়ার্মে রূপান্তরিত হয়। বিষয়টি শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। এর কাটা অংশ থেকে কোষগুলো সক্রিয় হয়ে ওঠে। এরপর তার শরীরের প্রতিটি প্রয়োজনীয় অংশ গঠন করতে শুরু করে, তার মাথা এমনকি শ্বাসযন্ত্র পর্যন্ত। এতে করে একটি সাধারণ দেহাংশ থেকে পুরোপুরি নতুন একটি hammerhead worm গড়ে ওঠে। এই প্রক্রিয়াকে বলা হয় রিজেনারেশন বা পুনর্জীবন। তবে এই প্রাণী যে জায়গায় অবস্থান করে সেখানে এক বড় সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ এর বিশেষ ক্ষমতা পরিবেশের উপরও প্রভাব ফেলে। এরা কেঁচো সহ বিভিন্ন ছোট প্রাণীদের খেয়ে ফেলে, যা মাটির উর্বরতার উপর প্রভাব ফেলতে পারে। এরা এত শক্তিশালী যে যে কোনো শিকারীর হাতে ধরা পড়লেও এদের চিন্তা নেই, কারণ চাইলেই তো পুনরায় জন্ম নিতে পারে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।